নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যোগানন্দ সে সময়ে দেহত্যাগ করেন। সারদানন্দ তখন প্রচার কার্যে গুজরাটে। সেই জন্য স্বামী ত্রিগুণাতীত এবং তাহার সহকারী রূপে কৃষ্ণলাল মহারাজ ও বুড়ো বাবা শ্রী শ্রী মার দেশে গমন পর্যন্ত কয়েক মাস তাহার সেবাভার গ্রহণ করিয়াছিলেন। বর্ধমানের পথে মাকে দেশে লইয়া যাওয়া কিংবা দেশ হইতে কলিকাতায় লইয়া আসার কঠিন কাজটি ত্রিগুণাতীত মহারাজই অধিকাংশ সময় করিতেন এবং মার এতটুকু স্বাচ্ছন্দ্য বিধান করিবার জন্য আপ্রাণ চেষ্টিত থাকতেন। একবার যখন মাকে বর্ধমান হইতে গরুর গাড়িতে করিয়া লইয়া যাইতেছিলেন, দূর হতেই পথিমধ্যে একটি গভীর গর্ত দেখিতে পাইয়া তাড়াতাড়ি আসিয়া উহার উপর উপুড় হইয়া শুইয়া পড়েন। উদ্দেশ্য তাহার দৃঢ় সবল দেহের উপর দিয়া গাড়ি অনায়াসে চলিয়া যাইবে এবং উহার চাকা গর্তে পড়িয়া মা শরীরে আঘাত লাগিবে না। তখন শেষ রাত্রি, মা সমস্তই দেখিতে পাইতেছিলেন। তখনই গাড়ি থামাইতে গাড়োয়ানকে আদেশ করিলেন। মা সমস্ত দেখিতে পাইতেছিলেন। তারপরে ঐরূপ করিবার জন্য তাহাকে মা ভৎসনা করিয়া পায়ে হাঁটিয়া সেই গর্ত পার হইয়া আসিলেন। মা যে জগৎ জননী অন্তর্যামী মা, তারই প্রকাশ মা আবারও দিলেন। স্বামী ত্রিগুণাতীত 1316 সালের 22শে শ্রাবণ সান ফ্রান্সিসকো হইতে শ্রী শ্রী মাকে যে পত্র লেখেন তাহার কিয়ং দর্শন এইরূপ: মা, আপনার কৃপা অসীম। আমি এতদিন বিদেশে রয়েছি, অথচ মা আপনি আমাকে ফেলিয়া দেন নাই। প্রায় মা আপনি আমাকে স্বপ্নে দেখা দেন। আপনার কৃপায় আজও আপনার সেবা করিতে স্বপ্নেও ভুলি নাই। আবার যে কবে মা আপনার সেবা যাইয়া চাক্ষুষ করিয়া কৃতার্থ হইব তাহা কিছুতে বলিতে পারি না। সবই মা আপনার ও শ্রী গুরুদেবের কৃপার উপরই নির্ভর করে। 1306 সালের 18ই শ্রাবণ শ্রী শ্রী মার কনিষ্ঠ ভ্রাতা অভয়চরণ কলেরা রোগে আক্রান্ত হইয়া অভয়লোকে প্রয়াণ করেন। প্রসন্ন কুমার একদিন মাকে জিজ্ঞাসা করেন, দিদি, এক পেটে জন্মেছি, আমাদের কি হবে? তাহাতে মা উত্তর দেন, তা তো বটেই, তোদের ভয় কি? অভয়ের মৃত্যুকালে মা যখন পালকি করিয়া চোরবাগান সরকার লেনে তাহার শয্যাপার্শ্বে আসিয়া উপস্থিত হন ও শিয়রে বসিয়া আদরে পালিত কনিষ্ঠ ভ্রাতার মস্তক স্বীয় ক্রোড়ে ধারণ করেন, তখন অভয় দিদি চক্ষুতে চক্ষু রক্ষা করিয়া বলিয়াছিলেন, এরা সব রইল, এদের তুমি দেখো। এই অসুখের সময়ে শরৎ মহারাজ ও সুশীল মহারাজ অভয়ের খুব সেবা করিয়াছিলেন। তাহার মৃত্যুর পরই মা দেশে চলিয়া যান। অভয় ক্যাম্বেল মেডিকেল স্কুলে পরীক্ষা দিয়া অল্পদিন পূর্বে বাহির হইয়া আসিয়াছিলেন। পরবর্তীকালে মা তাহার ছোট ছোট ভাইপোদের সম্বন্ধে বলিতেন, ওরা সব মুখ্য সূক্ষ্ম হয়েই বেঁচে থাক। এই কথায় আপত্তি করিয়া যদি কোনো ভাতৃজায়া বলিতেন, ওই রকম আশীর্বাদ করে নাকি? তাহাতে মা উত্তর দিতেন, হ্যাঁ গো হ্যাঁ, তোরা কি জানিস আমি অভয়কে মানুষ করলুম, অভয় চলে গেল। অভয় যখন দেহ রক্ষা করেন, তাহার পত্নী সুরবলা তখন অন্তঃসত্ত্বা অবস্থায় পিত্রালয়ে। শৈশবে মাতৃহারা সুরবালা তাহার দিদিমা ও মাসিমার কোলে মানুষ হইয়াছিলেন। স্বামীর মৃত্যুর অল্পদিন পরেই দিদিমা লোকান্তরিত হন। মাসিমাও রোগে শয্যাশায়িনী হইয়া পড়েন। ভাইয়ের অন্তিম কথা স্মরণ করিয়া শ্রী শ্রীমা তখন সুরবালাকে পিত্রালয় হইতে জয়রামবাটিতে আনিয়া রাখেন। কিছুদিন পরেই মাসিমারও মৃত্যু সংবাদ আসে এবং উপর উপর তিনটি গভীর শোক পাইয়া সুরবালার মস্তিষ্ক বিকৃত হইয়া যায়। মাঘ মাসে তিনি এক সুকুমারী প্রসব করেন, কিন্তু সেই অবস্থায় তাহার পক্ষে সন্তান প্রতিপালন অসম্ভব বুঝিয়া মা চিন্তান্বিত হন। এ সময়ে কাশী হইতে কুসুম কুমারী দেবী নামক জনৈক স্ত্রীভক্ত আসিয়া উপস্থিত হইলে মা তাহার হস্তে কন্যাটি প্রতিপালনের ভার অর্পণ করেন। কুসুম কুমারী ফাল্গুন হইতে জ্যৈষ্ঠ পর্যন্ত 4 মাস জয়রামবাটিতে ছিলেন। 1307 সালের কার্তিক মাসে সুরবালা, নীলমাধব ও ভানুপিসিকে সঙ্গে নিয়া শ্রী শ্রীমা কলিকাতায় আসেন এবং বোসপাড়া লেনের 16 নম্বর বাড়িতে কয়েক মাস বাস করেন। নিবেদিতা বিদ্যালয় তখন 17 নম্বর বাড়ির স্থানান্তরিত হইয়াছে। 16 নম্বর বাড়ির পাশে একটি সরু গলির মতো স্থান ছিল। একদিন সেই গলি দিয়া আসিয়া রান্নাঘরের জানালা ভাঙিয়া তাহাতে চোর প্রবেশ করে। শেষ রাত্রে প্রদীপ হস্তে বাহিরে আসিয়া সুরবালা রান্নাঘরের লোক দেখিয়া আতঙ্কে চিৎকার করিয়া ওঠেন ও পড়িয়া গিয়া সংজ্ঞাহারা হন। ইহার ফলে তাহার মস্তিষ্ক বিকৃতি বাড়িয়ে যাওয়ায় মা তাহাকে লইয়া দেশে ফিরিবার সংকল্প করেন। কলিকাতায় আসিয়ায় তিনি কুসুম কুমারীর হস্তে কন্যার ভার দিয়েছিলেন। যোগিন মা প্রভৃতি অনেকে বলিলেন, জয়রামবাটিতে এইরূপ একটি স্ত্রীলোক রাখিয়া দিলেই চলিবে। তাহারা একটি স্ত্রীলোক রাখার ব্যবস্থাও করবেন। সুতরাং পাগলিকে কন্যাসহ জয়রামবাটিতে পাঠাইয়া দেওয়া হোক, আর মা কলিকাতায় থাকুন। সন্ধ্যার সময় জপ করিতে বসিয়া মানসচক্ষে মা দেখিলেন, জয়রামবাটিতে মেয়েটি অযত্নে কষ্ট পাইতেছেন। তাহার গর্ভধারিণী বিকৃত বুদ্ধির খেয়ালে এমন যথেচ্ছভাবে পরিচর্যা করিতেছে যে যে কোনো মুহূর্তেই তাহার প্রাণহানির সম্ভাবনা রহিয়াছে। তিনি আর স্থির থাকিতে পারিলেন না। তখনই আসন ছাড়িয়া উঠিয়া যোগিন মাকে ডাকিয়া বলিলেন, ও যোগিন, আমার জয়রামবাটি না গেলে চলবে নি। পাগলির হাতে মেয়েকে দিয়ে আমি কিছুতেই স্থির থাকতে পারব নি। আমি এরকম দেখলুম। শ্রী শ্রী মা সুরবালালোকে লইয়া জয়রামবাটিতে চলিয়া গেলেন। নীলমাধবও সেই সঙ্গে গমন করিলেন।
ভানুপিসি আরও কিছুদিন গঙ্গাস্নান করিতে ইচ্ছা করিয়া কলিকাতায় রইলেন। শোনা যায় সুরবালার গর্ভাবস্থায় ঠাকুর শ্রী শ্রী মাকে দেখাইয়া দিয়েছিলেন। ওই গর্ভস্থ কন্যাটি ইহলোকে তাহার অবলম্বন স্বরূপ হইবে। ঠাকুরের তিরোভাবের পর ত্রয়োদশ বৎসর কোনরূপ অতিবাহিত হইলেও দীর্ঘকাল নিম্নভূমিতে মন রাখিবার জন্য একটি মায়িক বন্ধন প্রয়োজন হইয়াছিল। সেই বন্ধন আসিয়া উপস্থিত হইল। জন্মকাল হইতেই এই কন্যা শ্রীমতী রাধারানী বা রাধুকেও তাহার গর্ভধারিণী সুরবালা বা ভক্তদের পাগলি মামিকে সর্বদাই শ্রী শ্রী মায়ের সঙ্গে দেখিতে পাওয়া যায়। ইহাদিগকে অবলম্বন করিয়া মার অসংসারী মন একদিকে যেমন সংসারে বিধৃত হইয়াছিল, তেমনি আবার ইহাদের সংস্পর্শে থাকিতেই অগ্নিস্পর্শে কাঞ্চনের মতো তাহার দেবচরিত্রের বিশেষত গুণগুলিও সমধিক উজ্জ্বল হইয়া প্রকাশ পাইয়াছে। ঠাকুরের গলরোগ যেমন বিষয়ী লোকের মনে নানা সংশয় জাগাইয়া তাহাদিগকে দূরে রাখিয়াছিল, রাধুর সহিত মার আসক্তিসূচক ব্যবহারও সেই একই উদ্দেশ্য সিদ্ধি করিয়াছিল। বিশ্বেশ্বরানন্দ একদিন মাকে বললেন, আপনি এত রাধু রাধু করেন কেন? রাধুর ওপর আপনার ভারী আসক্তি। এই ভাবের কথা তিনি পূর্বেও দু একবার বলিয়াছিলেন। তাহাতে মা বলিতেন, কি করব বাবা, আমরা মেয়ে মানুষ, আমাদের এই রকমই। কিন্তু এবার আর সেই উত্তর না দিয়ে মা একটু উত্তেজিত হইয়াই বলিলেন, তুমি এসব কি বুঝবে? যখন বিদ্যুৎ চমকায় তখন শার্সিতে চমকায়, কিন্তু খড়খড়িতে কিছু হয় না। যাদের ঈশ্বর চিন্তা করে মন শুদ্ধ হয়ে যায়, তারা যখন যে জিনিসটি ধরে তাতেই 16 আনা মন দেয়। তুমি আমার মতো একটি খুঁজে বার করো দেখি। আশ্চর্যের বিষয় এই যে, রাধুকে সর্বদা আদর যত্ন করিতে দেখিয়া এক শ্রেণীর লোক যখন তাহার মধ্যে মায়িক আসক্তির অস্তিত্ব অনুমান করিতেছিলেন, ঠিক সেই সময় ওই আদর যত্নের অন্তরালে মার সম্পূর্ণ অনাসক্ত চিত্ততা অনুভব করিয়া আর এক শ্রেণীর ভক্তেরা তাহার প্রতি শ্রদ্ধান্বিত হইয়া উঠিয়াছেন।
1308 সাল স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে দুর্গাপূজা করেন এবং নীলাম্বর মুখুজ্জের উদ্যানবাটি ভাড়া করিয়া পূজার কয়েকদিন শ্রী শ্রী মা ও স্ত্রী ভক্তগণ তথায় আনিয়া রাখেন। মার নামে পূজার সংকল্প করা হয়। স্বামীজি তাহার হাত দিয়া পূজার তন্ত্রধারক শশী মহারাজের পিতা ঈশ্বরচন্দ্র চক্রবর্তীকে 25 টাকা দক্ষিণা দেওয়া হয়েছিল। 1308 সালের ভাদ্র মাসে 29শে আগস্ট লিখিত স্বামীজির পত্র হইতে জানা যায়, মাতা ঠাকুরানী তখন দেশে ছিলেন, সুতরাং পূজার পূর্বে তিনি দেশ হইতে আসিয়াছিলেন এবং সম্ভবত পূজার পরেও কিছুকাল কলিকাতায় ছিলেন। 1309 সালের 20শে আষাঢ় স্বামীজি বেলুড় মঠে মহাসমাধিমগ্ন হন। শ্রী শ্রী মা তখন জয়রামবাটিতে। সংবাদ শ্রবণে তিনি কিরূপ আচরণ করিয়াছিলেন তাহার কিছুই জানা যায় না। ভক্তদের কাছে তিনি স্বামীজির গুণগান ও গৌরবময় জীবনের ঘটনাবলী মুক্তকণ্ঠে কীর্তন করিতেন। 1310 সালের পৌষ মাসে শরৎ মহারাজ বাগবাজার স্ট্রিটের বাড়ি ভাড়া করিয়া রাখেন। মাঘ মাসে কলিকাতায় আসিয়া শ্রী শ্রীমা এই বাড়িতে বৎসরাধিক বাস করেন। বিরাজানন্দ গণেন্দ্রনাথ যোগিন মার সঙ্গে জয়রামবাটিতে যাইয়া শরৎ মহারাজ বর্ধমানের পথে মাকে কলিকাতায় আনিয়াছিলেন। আর ভানুপিসি, নীলমাধব প্রভৃতি অনেকে মার সঙ্গে আসিয়াছিলেন। বাগবাজার স্ট্রিটের এই বাড়িতে থাকিয়া শরৎ মহারাজ স্বয়ং শ্রী শ্রী মার সেবা পরিচালনা করিতেন। এই সময় হইতে মিসেস অলিবুল মায়ের সেবায় নিয়মিতভাবে অর্থ সাহায্য করিতে থাকেন। মিসেস বুল মাসে 60 করিয়া দিতেন। 1317 সালে চৌঠা মাঘ তিনি দেহত্যাগ করেন। এখন হইতে ভক্তদের আমন্ত্রণে মা রথযাত্রার দিন ইটালি শ্রীরামকৃষ্ণ অর্চনালয়ে এবং জন্মাষ্টমীর মহোৎসবে কাঁকুরগাছি যোগ উদ্যানে গমন করেন। যোগ উদ্যানে অতিরিক্ত গরম ও ভিড়ের মধ্যে তাহাকে প্রায় সমস্ত দিনই একভাবে বসিয়া থাকিতে হইয়াছিল ও দলে দলে অসংখ্য লোক তাহাকে প্রণাম করিতে আসিয়াছিল। 1311 সালে অঘ্রাণের মধ্যভাগে স্বামী প্রেমানন্দ, নীলমাধব, লক্ষ্মী দেবী, গোলাম্মা, নিকুঞ্জ দেবী, চুনিলাল বসু স্ত্রী প্রভৃতিকে সঙ্গে নিয়া শ্রী শ্রীমা পুরী যান এবং স্বীয় গর্ভধারিণী ও ভাতৃজায়াদিগকে দেশে হইতে আনিবার জন্য আশুতোষকে প্রেরণ করেন। তাহারা ভ্রাতা কালীকুমার এবং আরও তিন চারিজন সেই সঙ্গে পুরী গিয়াছিলেন। কিছুদিন পরে মাস্টার মহাশয়ের সঙ্গে কলিকাতা হইতে তাহার অন্য ভ্রাতা বরদাপ্রসাদও পুরী গিয়াছিলেন। সুরবালা বরাবরই মায়ের সঙ্গে ছিলেন। শ্যামসুন্দরী ও তাহার অপর তিন পুত্রবধূকে পুরীধামে হঠাৎ সমাগত দেখিয়া মার মুখের কাছে হাত নাড়িয়া বলিতে থাকেন, কমলা নেবর প্রাণ, তোমার ভিতর এত রস কে জানে সন্ধান, তোমার ভালো ভাঁজ। বরদা প্রসাদের স্ত্রী ইন্দুমতী সুরবালা হইতে বয়সকনিষ্ঠা ছিলেন। নিতান্তই বালিকা বলিয়া মা তাহাকে যথেষ্ট স্নেহ করিতেন। সুরবালা তাহাতে ঈর্ষান্বিত হইয়া ভালো ভাঁজ বলিয়া শ্লেষ করিতেন। মা সকলকে নিয়ে এসেছ? মা বলিলেন, তা আনবনি? আমার বুড়ো মা তোকে এনেছি, আর তাকে আনবনি? এই সময় পায়ে একটা ফোড়া হইয়া শ্রী শ্রীমা ভীষণ কষ্ট পাইতে থাকেন। ফোড়াটি পাকিয়া গেলেও কাহাকেও উহা স্পর্শ করিতে দিতেন না। একদিন মন্দির দর্শন করিতে গিয়াছেন, অতিরিক্ত ভিড় দেখিয়া পায়ে চোট লাগার ভয়ে চিৎকার করিয়া উঠিলেন। তখন আশুতোষ তাহাকে দু হাতে ধরিয়া শূন্যে তুলিয়া কোনরূপে বাহির করিয়া আনিলেন। এইরূপ অবস্থায় বাবুরাম মহারাজ পরামর্শে এক নূতন ডাক্তার মাকে প্রণাম করিতে আসেন ও প্রণাম করিবার সঙ্গে আনিত ছুরি দিয়া ফোড়ার মুখটি চিরিয়া দেন।
কোনো ভক্তলোক আসিয়াছেন শুনিয়া মা ঘোমটা টানিয়া দাঁড়িয়াছিলেন, আর আশুতোষ দুই হাতে তাহার পা চাপিয়া ধরিয়াছিলেন। তাহাদিগকে হঠাৎ এইরূপ করিতে দেখিয়া মা চিৎকার করিয়া ওঠেন ও আশুতোষকে তিরস্কার করিতে থাকেন। বাবুরাম মহারাজ বাহিরে দাঁড়িয়াছিলেন, ভয়ে ভিতরে আসেন নাই। ডাক্তারও, মা আমার অপরাধ নেবেন না, এই কথা বলিয়াই তাড়াতাড়ি সরিয়া পড়েন। পুরী মন্দিরে একদিন সকালবেলা জগন্নাথদের বালকভোগ, কর্মা বাইয়ের খিচুড়ি সকলে শ্রী শ্রী মার মুখে এবং মাও সকলের মুখে দিয়াছিলেন। মা নিজেই বলিয়াছিলেন, তোমরা আমার মুখে প্রসাদ দাও। ক্ষেত্রবাসী বাড়িতে যেখানে তাহারা থাকিতেন সকলের সঙ্গে বসিয়া মা পুরুষোত্তম খণ্ড শ্রবণ করেন ও শ্রবণান্তে পাণ্ডা ভোজন করান। কিছুদিন পুরীবাসী করিয়া শ্রী শ্রী মার স্বাস্থ্য উন্নতি হইয়াছিল। দুদিন তিনি সমুদ্র স্নান করিয়াছেন। গুন্ডিচা বাড়ি, নরেন্দ্র সরোবরাদি স্নানসমূহের ঘুরিয়া বেড়াইয়াছেন। জগন্নাথের বৃহৎ রন্ধনশালাটিও পরিদর্শন করিয়াছেন। লক্ষ্মীদেবী একবার মার সঙ্গে ভুবনেশ্বরে গিয়েছিলেন বলিয়া জানা যায়। খুব সম্ভবত একবার মা ভুবনেশ্বর গমন ও লিঙ্গরাজ দর্শনাদি করিয়াছিলেন। পুরী হইতে কালীকুমার ও তার পত্নী প্রভৃতি কয়েকজন পৌষ মাসের মধ্যে জয়রামবাটিতে ফিরিয়া যান। অন্যান্য সকলে মাঘ মাসের প্রথম ভাগে শ্রী শ্রী মার সঙ্গে কলিকাতায় আসেন। কলিকাতায় আসিবার 2 মাস পরে নীলমাধব হাঁপানি রোগে দেহত্যাগ করেন। মার অনুরোধে গণেন্দ্রনাথ নীলমাধবের ও শ্যামাসুন্দরীর ফটো তুলিয়া দিয়াছিলেন। বৃদ্ধ খুল্লতাতকে নিজের কাছে রাখিয়া শ্রী শ্রী মা স্বয়ং তাহার পরিচর্যা করিতেন। সেই সময়ে আম, ম্যাঙ্গনটিন ইত্যাদি ফল অসময়ে অধিক মূল্য দিয়া আনা হইত, আর তিনি ইহার অত্যল্প অংশমাত্র নিজের জন্য রাখিয়া বাকি সমস্তই খুড়োকে খাইতে দিতেন। কেহ ইহাতে আপত্তি জানিলে মা বলিয়াছেন, আমরা এখনও অনেক দিন বাঁচব, পৃথিবীতে থাকব, অনেক খাবার সময় হবে, কিন্তু খুড়ো আর কদিন? ওর তো হয়ে এসেছে, ওর বাসনা শেষ করিয়ে দেওয়াই ভালো। নমস্কার, মায়ের কথা আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকে আপনাদের মায়ের কথা শ্রবণ করে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে তারই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী, প্রণাম।